থেকে আমি আপনাদেরকে দেখাই আজকে আমি ইস্কাটনে কেন আসলাম। তো এই যে দেখতেছেন আপনারা, আমার কিটের এখানে কিন্তু ফেটে গেছে, এই একটা সমস্যা। এবং এরপরে আরো দেখাবো, আরেকটা দেখান, এখান থেকে একটা প্যানেল হবে, যে এখানে একটা স্ক্রু আছে, হ্যাঁ, যেটার মাধ্যমে যে সাইড যে কিটটা সেটা লাগে, এটাও কিন্তু নাই, তো আমাদের এটাও বসানো লাগবে। এরপর আরো কিছু সমস্যা আছে, এটা হচ্ছে আরেকটা সমস্যা, এখানেও আরেকটা প্যানেলের মতো ছিল, এখান থেকে চলে গেছে দেখে স্ক্রু টাইপের কোনো কিছু এখানে লাগানো যায় না, এটাও আমরা রিপেয়ার করব। তারপর দেখতে পাচ্ছেন এটা কিটটা কিন্তু টোটালি ফাটা, এটা এর আগে একবার রিজয়েন্ট দেওয়া হয়েছিল, আর যেহেতু পিলিয়ন সিটে বসে এই কারণে এটা টিকে নাই। এটাও কিন্তু টোটালি, এটার ফুল কাজটা কিন্তু এখনো পেন্ডিং আছে, এটাও করাতে হবে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি এটার এই যে দেখতেছেন যে এই পাশেও ফেটে গেছে, এই পাশেও ফেটে গেছে, দুই পাশেই কিন্তু ফাটা, এগুলোও কিন্তু রিপেয়ার করতে হবে। অর্থাৎ বেশ কয়েক ধরনের সমস্যা নিয়েই কিন্তু আমরা আসছি। তো আজকে ভিডিওর শেষে কিন্তু আপনারা দেখবো যে এটার ফাইনাল লুকটা আপনাদেরকে আমরা বলে দেবো। আসসালামু আলাইকুম দর্শক, আমার আর ওয়ান ফাইভের কিছু কিট ভেঙে গেছে, তো বর্তমানে আমি আসছি এখন বাংলা মোটর অর্থাৎ ইস্কাটনে। তো এই জিনিসগুলো আমি এখন শাহিন ভাইয়ের কাছে রিপেয়ারিং করাবো। তো প্রত্যেকটা চার্জ কেমন লাগলো এগুলো আমি আপনাদেরকে বলে দিব না। এবং এই যে দেখেন বেশ কয়েকটা কাজ আছে। দর্শক, আমার প্রথম কিটটার কাজ চলতেছে, দেখতেছেন যে শাহিন ভাই এটাকে প্লাস্টিক যে সার্জারি যেটা সেটা কিন্তু করতেছে। আসলে প্লাস্টিকের কাজগুলো কিন্তু দেখতে খুব সহজ মনে হয়, কিন্তু এটা কিন্তু একেবারেই সহজ না। যারা অনেকদিন ধরে এসব কাজ করে তারা খুব নিখুঁতভাবে এটা ফিনিশিংটা দিতে পারে, সবাই কিন্তু নিখুঁত ফিনিশিং দিতে পারে না। আর আপনারা যারাই এরকম কিটের যাদের এক্সক্লুসিভ বাইক যারা আছে অথবা হচ্ছে যে মোটামুটি রেঞ্জের যারা বাইক আছে তাদের ফিনিশিংটা পাওয়ার জন্য একমাত্র শাহিন ভাইয়ের কাছে আসতে পারেন। উনি খুব সুন্দরভাবে আগে যেরকম ফিনিশিং ছিল খুব সুন্দরভাবে সেরকম ফিনিশিংয়ের মাধ্যমে কিন্তু কাজগুলো করে থাকে।
একটা কিটের কাজ অলরেডি শেষ আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আরেকটা কাজ ধরবো। এখন হচ্ছে সেকেন্ড কিটটার কাজ, আপনারা দেখেন। আমার সেকেন্ড কিটটার কাজ চলতেছে। দেখেন এখানে আসলে আসলে সবকিছুই সম্ভব। প্লাস্টিক ঝালাইয়ের মাধ্যমে কিভাবে ভাঙা একটা কিটকে আবার আগের মতো করে করা যায় আপনারা দেখেন। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি যে এই জিনিসটা কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে আপনারা দেখলে কিন্তু বুঝবেন না যে এটা করা যাবে কিনা। আসলে ওনাদের কাছে এটা সবই সম্ভব। ঠিক এক্স্যাক্টলি এইটার মতো করে মাপ দিয়ে আপনাকে ঠিক আগের মতোই সেম ভাবে কিটটা রেডি করে দিবে। দেখেন একটা কিটের একটা অংশ বানানো হলো এই মাত্র।
আলহামদুলিল্লাহ আমার সেকেন্ড কিটের কাজটাও কিন্তু অলমোস্ট শেষের পর্যায়ে। দেখেন এই যে এখন স্প্রে দিয়ে কিন্তু আমার কাজটা শেষ করা হলো। সেকেন্ড কিটের কাজটা আলহামদুলিল্লাহ শেষ। এখন আমরা ধরবো থার্ড কিটের কাজ। এখন আমাদের থার্ড কিটের কাজটা ধরছে, দেখেন। থার্ড কিটের ফিনিশিং দেওয়ার জন্য যেটা দরকার হয় সেটা গরম করা হচ্ছে।
গাউসনগরটা কোন দিকে? জনগণ ডাইনি গলিতে।
যাই ওই যে ওই পাশে, ওই যে ওই যে গলি।
আমার আগের কিটটাতে এরকম একটা অংশ ছিল, বাট এই কিটটাতে নাই। এটা কিন্তু শাহীন ভাই আবার নতুন ভাবে এটা বানাই দিচ্ছে। দেখেন ঠিক সেম অবিকল ওইটার মতো দেখতে, ওইটা এক্স্যাক্টলিটা এরকম ভাবে ছিল, এটা ছিল, আর এটা এখন মাত্র কাস্টমাইজ ভাবে বানানো হয়েছে। এটার এখন আরো কিছু কাজ ফিনিশিং এর বাকি আছে, লাস্ট ফিনিশিংটা দেওয়া হচ্ছে। দর্শক, আমার থার্ড কিটের ফিনিশিংটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার ফোর্থ কিট যেটা, সেটার কাজটা কিন্তু এখন ধরা হবে। দেখেন আপনারা, আমার এখানে আগের থেকে একটা ঝালাই ছিল, ওই ঝালাইটা তেমন একটা বেশি দিন টিকে নাই। এই ঝালাইটা খুব তাড়াতাড়ি ছুটে গেছে। এখন এটা আবার নতুন ভাবে কাজ করা হচ্ছে। আগের ঝালাইয়ের পুরাতন ম্যাটেরিয়ালগুলোকে আবার উঠানো হলো, এখন এখন আবার এটাকে নতুনভাবে রিবিল্ড করা হবে। কিটের উপরে ঝালার জন্য, ঝালাইটা মজবুত হওয়ার জন্য একটা লোহার জালি দেওয়া হয়েছে। লোহার জালি দিয়ে এটাকে ঝালাই দেওয়া হচ্ছে যেন ঝালাইটা আরো স্থায়িত্বটা বেশি হয়।
আরো কিছু ঝালাই কেটে নেওয়া হচ্ছে লোহার যেই কাজগুলো করার জন্য।
শাহীন ভাই কয় বছর ধরে এখানে কাজ করতেছে? পঁচিশ বছর। পঁচিশ বছর। গাড়ির হেডলাইট টেডলাইট যা যাবতীয় যা আছে সব কিছু সব
Headlight, backlight, side light, looking glass, bumper, এই যে বাম্পার করতেছে, এই জালি মারা দিলাম, ওই তার পুরো কোনো টাকা নেই।
একদম কমপ্লিট না?
হ্যাঁ, একদম ওই দুটো জালি, লোহার জালি মারি, লোহার জালি এই মারা দিলাম, ওই ছোট কোনো টাকা নেই।
হুম, একদম ফুল মজবুত হয়ে গেছে। হ্যাঁ,
যদি মার খায় তাহলে ভেঙে যাবো।
এখন আমার আরেকটা অংশ বাকি আছে, এই জিনিসটা এখন আমরা কভার করব।
আমার এখন চার নাম্বার কিটের ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখেন আপনারা।
চার নাম্বার কিটের কাজটাও শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার R one five version two এর এই চারটা কিটের কাজই কিন্তু আমাদের শাহিন ভাই কিন্তু শেষ করে ফেলছে। শাহিন ভাই একটু কাজ সম্বন্ধে বলেন ভাই।
এই কিছু দাম আছে আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা, একটা কিটের দাম
আচ্ছা, এই কিটগুলো যদি কেউ নতুন ভাবে কিনতে যায় তো মিনিমাম ধরেন পাঁচের উপরে তো পড়তোই, ঠিক আছে, পাঁচ হাজার টাকার উপরে পড়তো।
পাঁচ ছ হাজার টাকা। হ্যাঁ, আর ফাইভের জিনিসের দাম বেশি,
আর ওয়ান ফাইভের জিনিসের এমনি দাম বেশি, ঠিক আছে।
কিন্তু ওই যে কিট নিয়েছে ভাঙ্গা চারা লক্কর যক্কর সব ঠিক করে যে আগের মতো দেখা যায়, এখন কোনো বোঝার কোনো কায়দা নেই, কম কম করে দিচ্ছি।
জি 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 সবগুলোর ফিনিশিংই মাশাআল্লাহ ভালো হয়েছে।
দেখেন এই যে এটিও করে দিচ্ছি,
চারোটা কিট দেখতে পাচ্ছেন, আগে যেরকম ছিল কালার সহ সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। ভাই একটু কাজ সম্বন্ধে বলেন, কত টাকা লাগছে
সব মিলা সব মিলে আটশো টাকা পড়ছে আপনার।
এই চারটা কিট ঝালাই করতে এবং সুন্দর ফিনিশিং করার জন্য? মাত্র আটশো টাকায়, যেখানে আপনাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হতো নতুন কিটগুলো কেনার জন্য, মাত্র আটশো টাকার ভিতরে শাহিন ভাইয়ের কাছে আপনারা সুন্দরভাবে এবং খুব ভালো ফিনিশিং সহকারে আপনারা কিন্তু কাজগুলো করাতে পারবেন।
আমরা এখানে বাপ্পুদের তিনজন কাজ করি, আমার দুই ছেলে আমি, হ্যাঁ এই কাজ করি।
জি জি আচ্ছা, এখানে ওনার ছেলেও আছে।
এই আমার ছোট ছেলে,
ভাইয়ের নামটা কি? আচ্ছা, মোহাম্মদ আমিন ভাই।
আমার নাম মুমিন।
আচ্ছা, ওনার নাম হচ্ছে মমিন ভাই। ওনারা সবাই কিন্তু এখানে কাজ করে। এখন শাহিন ভাই, কেউ যদি আপনার কাছ থেকে কাজ করাইতে চায়, আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হলো এসপিআরসি হাসপাতালের সামনে, এসপিআরসি মগবাজার থেকে এসপিআরসি হাসপাতালের সামনে,
আচ্ছা, মগবাজার থেকে এইচপিআরসি হাসপাতালের সামনে।
হাসপাতালের সামনে। হ্যাঁ,
আচ্ছা, আর দর্শকদের সুবিধার্থে আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করবেন।
দশের সুবিধা এখানে আসলে কাজ ভালো পাইবো, কম পয়সায় পাইবো।
জি
হ্যাঁ, আমি বেশি লাভ দরকার নেই, আমার সীমিত লাভ হলে হয়, আমার এত লাভ দরকার নেই।
জি জি
সবাই কম বেশি কমের জন্যই আসে কাজটা।
আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করবেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one nine one nine four one zero three eight three.
Zero one nine one nine four one zero three eight three. আচ্ছা, আর আপনি কি মানে কখন কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এই জায়গায়?
আমি সকালে নটার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আচ্ছা, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনারা সবসময় শাহিন ভাইকে কিন্তু এখানে পাবেন। আমি আপনাদেরকে সুবিধার্থে আবারও দেখাই দিচ্ছি, যে কোনো ধরনের প্লাস্টিকের ঝালাই, গাড়ির ঝালাই, গাড়িতে যে কোনো প্রকার ঝালাই, মোটরসাইকেলের ঝালাই, যে কোনো কিটের ঝালাই থেকে নিয়ে শুরু করে সকল প্রকার কাজ কিন্তু শাহিন ভাই করে থাকেন। তো ভিডিওর নিচেও আমি নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই শাহিন ভাইয়ের কাছে আসবেন এবং খুব অল্প টাকার ভিতরে ভালো মানের কাজ পাবেন। তো আপনারা সবাই শাহিন ভাইয়ের কাছে আসবেন। তো শাহিন ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা চলে আসলাম হচ্ছে শাহিন ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম।
এই যে কিটগুলো দেখতেছেন, এটা হচ্ছে R one five version two এর, এটা কাজ করানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো।
ভাই খুব সমস্যায় পড়ে আপনার কাছে আসছি এবং আমরা কিন্তু আদার্স ইউটিউবেও আপনার সম্বন্ধে জানছি যে আপনি এই বিষয়ক যে কাজগুলো করেন এগুলো কিন্তু খুব সুপারভাবে করে থাকেন। ভাই আজকে আমার চারটা কিট আনছি, যে যে প্রবলেমগুলো আপনি সলভ করবেন একটু দর্শকদেরকে একটু বলেন।
আসলে এটি হলো যে ভাঙ্গা আছে, পুঁতি ভাঙ্গা ফাটা আছে, এটা অনেক দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো সবাই সব কিছু কিনতে পারে এত টাকা দিয়ে,
এই কিটগুলো নতুনই কিন্তু অনেক দাম।
অনেক দাম, নতুন অনেক দাম। তাই আমার কাছে কম পয়সা এসে এই কাজটা করে, আর কাজটা করলে পারফেক্ট কাজ করে দিই, আমার লোহা জালি মেরে দিই, মাছ মারা দিই, এখান থেকে আর ফাটে না।
জি জি জি,
হ্যাঁ, এর আগে যেরকম ছিল ওরকম হয়ে যাবে।
অর্থাৎ আমার কিটগুলো আগে যেরকম নতুন ছিল একদম নতুনের মতো সব কাজ আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি এটা যদি আপনি দেখা রং সং করে, পুডিং করে রং করে অন্য জায়গায়, তাহলে মনে হয় একদম কাজ আগের মতো হয়ে যাবে, ধরা যাবে না।
জি জি হ্যাঁ
আর আমরা বাস যেটি ভাঙছে, এই যে ভাঙছে, এই ঠিক করে দেবো, এখন জালি মারি দেবো।
জি, সবগুলাই পুরো আগের মতো হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাঙছে, এটি আমরা সুন্দর করে করে দেবো কাজ।
আচ্ছা,
কাজে কোনো খুঁত নাই, আর কাজে কোনো কমপ্লেন দিতে পারবো না আমরা
তো শাহীন ভাই বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ আমার কাজটা শুরু করবেন এবং ভিডিও শেষে আমি অবশ্যই শাহীন ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং লোকেশনটা দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আপনারা যারা যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই শাহীন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই তাহলে ইনশাল্লাহ কাজটা আমরা শুরু করি। হ্যাঁ চলেন।
জি, ওই নাম্বার।